হেই হ্যালো এভরিওয়ান অ্যান্ড আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। চলে আসলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। আজকে যেহেতু আয়ানরা বাড়ি চলে যাবে, তাই মা ওদের জন্য কিনেছে জিওল মাছ। মাছগুলো দেখেই কেমন লাগছিল, তাই কিন্তু সে আর খায়নি, বলছে দেখেই নাকি তার বমি বমি পাচ্ছে। সকালের ওয়েদারটা সুন্দর থাকলেও আবার ঠিক দুপুর বেলায় বৃষ্টি হতে শুরু করে দেয়। এই যে দেখুন আয়ান কিন্তু প্রপার রেডি হয়ে গেছে বাড়ি যাওয়ার জন্য। বাড়ি যাওয়ার সময়তেও আমার সঙ্গে মারামারি করছে। এই যে মারামারি করে আমার ফোনটাই ফেলে দিয়েছিল। বাড়ি চলে যাবে তাই আমার আব্বু তাকে পাঁচশো টাকার নোট দিয়েছিল, কিন্তু সে নেয়নি। একটা পঞ্চাশ টাকার নোট নিজে থেকে নিয়ে চলে এসেছে, এই যে ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিল।
একটা তার
তারপরে আমার ফোনটা কিন্তু আবারও ফেলে দিয়েছিল। এবার ফোনটা ফেলে দিয়ে আমার ফোনটাকে পুরো খারাপ করে দিয়েছে, মানে ডিসপ্লেটা নষ্ট করে দিয়েছে। তারপরে ওর সঙ্গে মারামারি করে ওকে বাড়ি থেকে বের করে দিয়েছি, মানে ওরা বাড়ি চলে গেছে আর কি। ওরা বাড়ি যাওয়ার পরে আমি কিন্তু একটা ঘুম দিয়ে দিই।
ওরা
তারপরে ঘুম থেকে উঠেই সোজা বাথরুমে চলে যাই গোসল করার জন্য। তাই আমি বালতিতে জল ভরতে রেখে দিয়ে আসলাম।
তাই
ঘুম থেকে উঠেই ভাবছিলাম এখনো বৃষ্টি পড়ছে কিনা, সেটা দেখার জন্যই চলে আসলাম। আবারও এই যে জানলা খুলে দেখে নিলাম, তখনও কিন্তু বৃষ্টি পড়ছিল। এই যে দেখুন বৃষ্টি পড়ছে। ভাবি কিন্তু বাড়ি যাওয়ার জন্য পুরোপুরি রেডি হয়ে গেছে। এই যে দেখুন পুরো প্যাকিং করা হয়ে গেছে। এত জামা কাপড় দেখে আমিও ভাবছিলাম যে গোসল করার পরে কোনটা পরবো, তারপরে মনে পড়লো এইটাই পরে নিই। এই যে গোসল করে অজু করে আমি নামাজ পড়তে চলে আসলাম, জোহরের নামাজ পড়তে।
তে
প্রথমে ভাবছিলাম ঘরের মধ্যেই নামাজ পড়বো, তারপরে মনে হলো ঘরের মধ্যে না, ডাইনিংয়েই পরে নিই, ভালো লাগবে। আজকে যেহেতু বারোই রবিউল আউয়াল অর্থাৎ নবীজির জন্মদিন, তাই আমি আজকে কিন্তু রোজায় আছি।
আবে
শুধু নামাজই পড়িনি, নামাজ পড়ার পরে আমি কিন্তু একটু পড়তেও বসেছিলাম। তারপরে আবারও আসরের নামাজ পড়ে আমি কিন্তু রেডি হয়ে গেলাম মোড়ে যাওয়ার জন্য। আসলে আমি কিনতে গেছিলাম ফাস্ট ফুড, কিন্তু আমি পাইনি, তাই আমি সোজা চলে আসলাম সিঙ্গারার দোকানে সিঙ্গারা খাবো বলে। তারপরে বাড়িতে এসে তাড়াতাড়ি ফল কাটাকুটি করে এই যে বসে পড়লাম আমার ইফতার নিয়ে। ইফতারিতে ছিল কাজু, কিশমিশ, বেদানা, লেবু, খেজুর আর সিঙ্গারা। বাড়িতে একটাও শশা ছিল না, তাই কিন্তু শশাটা আমি কাটতে পারিনি। প্রথমেই একটা খেজুর মুখে দিয়ে রোজা ভাঙলাম। পানি খেয়ে তারপরে সবকিছু একটা একটা করে খেলাম। ইফতার করে নামাজ পড়ে মন ভালো লাগছিল না, তাই মাদের ঘরে টাঙিয়ে রাখা একটা টুনি বাল্ব জ্বালিয়ে দিলাম। ওই যে হালখাতার বাজার করতে গিয়ে যে টুনিটা কিনেছিলাম, এটাই হলো সেই লাইটটা। একটু পরেই দেখি ভাইয়া ভাবিরা সবাই কিন্তু চলে এসেছে বাড়িতে, সাথে আমার জন্য নিয়ে এসেছে এগ রোল, যেটা খেতে আমি অনেক ভালোবাসি। তাই আমি আগে থেকে এনে রেখেছিলাম সিঙ্গারা, সেটাকেও আমি কিন্তু দিয়ে দিলাম ভাইয়াকে, যেটা খেতে ও কিন্তু ভীষণই পছন্দ করে। ডাক্তার দেখানোর ফাঁকে ওরা কিন্তু প্রচুর শপিং করেছে, সেটাও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। আসলে ঠিক মতো এডিট করার সময় পাচ্ছি না, তাই তোমাদের সঙ্গেও ঠিক মতো ব্লগ দিতে পারছি না। ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে সেই ভিডিওটা শেয়ার করব। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের ব্লগে। আজকের মতো আল্লাহ হাফেজ।